দুই টিমের মধ্যে ভলিবল খেলা, ভলিবল প্রতিযোগিতা শুরু হয়েছে এখানে হচ্ছে। তো এই টিমের দর্শক হচ্ছে এনারা, এই টিমের দর্শক, এবং বিপক্ষ লাল টিম যেটা দেখতে পাচ্ছেন তাদের দর্শক কিন্তু এই পাশে আছে প্লাস ওই পাশে আছে। তো আমরা দেখি করলো। এই যে এরা কিন্তু দর্শক সার্ভ করছে, সার্ভটা কিন্তু দারুণ হয়, আমি দেখলাম। ও আউট হয়ে গেল। হ্যাঁ, লাইটের সমস্যা আছে মনে হয় নাকি। সার্ভটা কিন্তু দারুণ হচ্ছে, আমি দেখলাম সার্ভটা আসলে দারুণ হচ্ছে। হ্যাঁ, সুন্দর একটা সার্ভ করলো। আউট, বল মাঠের বাইরে। দর্শকরা দেখছি ওই পাশের দর্শকরা ওই পাশে উদযাপন করছে তাদের খেলা, তাদের পার্টনারদের খেলা, এবং এই পাশের দলেরা এই পাশে উদযাপন করছে এবং বাহবা দিচ্ছে। আউট হতে ধরে কিন্তু আউট হয়নি, যার কারণে প্লেয়াররা আর কি একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছিল। আমরা দেখব কোন টিম শেষ পর্যন্ত জিতে যায়। উপভোগ করছি আমরা খেলা, আমরা উপভোগ করছি। এবং এই যে সার্ভ কিন্তু আরেকজন করছে এখন, তার সার্ভটা একটু দেখবো। আর সার্ভটা কিন্তু নেটটা পেরোতে পারলো না। আমরা দেখা যাক কতদূর কি হয়, রেজাল্ট কতদূর কি আসে, যাতে সার্ভ না দেখতে পারে এই জন্য কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে। ওয়াও, ও পারলো না কিন্তু শেষ পর্যন্ত পার করতে, ফোর্থ টাচ হয়ে গিয়েছে। আমরা সার্ভটা দেখবো এবার, সার্ভটা কেমন সার্ভ করছে এটা আমরা দেখবো, রেডি কিনা এই পাশে প্লেয়ার সেটা। হ্যাঁ, ওয়াও, ও পাশে কিন্তু পারেনি, বলটা এসেছিল আমাদের কাছেই। তো এখানে এখানে ছয় জন, ও পাশে ছয় জন। ও নো, মিসআন্ডারস্ট্যান্ডিং, আমরা দেখতে পেলাম এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে। সাদা ড্রেস পরা এই পাশে ভালো গেল না, ওর সার্ভগুলো দেখেই বোঝা গেল যে সাদা ড্রেস পরা মেয়েটা আসলে ভালো খেলে। অবশ্যই দেখছি সার্ভ করছে এখন, আস্তে করে সার্ভ উঠিয়ে দিল বল। ও নো, দেখা যাক শেষ পর্যন্ত কে জেতে। এর আগে কিন্তু দেখলাম আমরা লাল টিম, মানে লাল টিম যেটা ছিল সেটা কিন্তু জিতে গেছে। এবার দেখবো কে জেতে। ও আউট হয়ে গেছে, বল আউট, বল মাঠের বাইরে।
বল থেকে মাঠ হবে, মাঠ থেকে বল।
হ্যাঁ, এখন আমরা এই সার্ভ করছে আরেকজন, সার্ভ কিন্তু চেঞ্জ হচ্ছে শুধু। ও ও নো, পারলো না কিন্তু। এও ভালো সার্ভ করে, ভালো সার্ভ করে। আউটসাইড, বল আউটসাইডে চলে গিয়েছে। সাপোর্টাররা ওই পাশে উৎসুক। ও নো,
আরে পারবে না,
এই টিম মানে হারবে সেটা বোঝা যাচ্ছে।
পারবে না।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ওয়াইমিয়ান আউটসাইড, বল কিন্তু আউটসাইডে গিয়েছে এবং ওই পাশের উৎসুক। ও বল কিন্তু পার করেছে। ও নো, বল কিন্তু বাইরে পিছনে দিকে চলে গিয়েছে। পয়েন্ট দশ, point ten by six, ten by six point চলছে কিন্তু খেলা। Flank F lucky, F lucky কিন্তু এখন সার্ভ করছে, ভালো সার্ভ করেছে কিন্তু একটা। ও নো, চাপ মারতে চেয়েছিল দাঁড়িয়ে থেকেই, কিন্তু আসলে চাপ তো দাঁড়িয়ে থেকে হয় না, জাম্প করতে হতো। যাক, সার্ভ করছে আরেকজন। ও নো, মিস হয়ে গিয়েছে।
রেড গুলো খুবই ভালো খেলে, অলসো সুন্দর।
হ্যাঁ, রেড গুলা অনেক ভালো খেলে, অলসো তারা অনেক বিউটিফুল।
আউটসাইডে গিয়েছে বল, সার্ভ করতে পারেনি ভালো। এখানকার মধ্যে চার নাম্বার প্লেয়ারটাকে যারা, যেটা আমরা দেখতে পাচ্ছি সেই প্লেয়ারটা একটু ভালো খেলে এবং সুন্দরও আছে।
সুন্দর আছে।
আসলে জানি না সুন্দরগুলো কেন জানি ভালো খেলে। তো সার্ভ করছে, দেখি তার সার্ভ কেমন। খেলা সার্ভ অনুযায়ী খেলাটা দেখতেছি আমরা, তারপরে আমরা মাঠে খেলতেছি সেটাও দেখছি। সার্ভ মোটামুটি ভালো করেছে। ও no, bad luck, bad luck. দেখি ওই পাশে সার্ভ করছে আরেকজন, আমরা ফেসটা দেখার চেষ্টা করব। হ্যাঁ, ও নো, বল কিন্তু বল পার হয়নি। হ্যাঁ, সার্ভ রোলিং, রোলিং খেলা হচ্ছে, রোলিং খেলা হচ্ছে, মানে রোলিং আমরা যেটা খেলতাম আর কি এখানে, এদের সাথে এদের সাথে আমরাও কিন্তু খেলতাম, তো প্র্যাকটিস করতাম।
মানে চেঞ্জ হচ্ছে জায়গা বদল।
তো এইভাবে খেলা হয়তো রোলিং। সার্ভ করছে, সার্ভটা সুন্দর, দেখতেও সুন্দর। দেখবো শেষ পর্যন্ত কার পয়েন্ট হয় এইবার। ও ও নো, পারলো না কিন্তু। পয়েন্ট টেন বাই ফিফটিন, ওই পাশে ফিফটিন, এই পাশে টেন। আমরা দেখবো আবার কিন্তু সেই সার্ভে আসলো, দেখি কত দূর সার্ভটা, সার্ভ সুন্দর করে, কিন্তু আসলে একার পক্ষে খেলা সম্ভব হয় না। দেখা যাক আমাদের খেলার কিন্তু point fifteen by eleven, eleven and fifteen, twelve fifteen, twelve fifteen. এখানে কিন্তু দর্শক, তারা দর্শক, এ পাশে তারা দর্শক এবং ওই পাশে দর্শক। ও পার হয়েছে, হ্যাঁ। ও শেষ পর্যন্ত কিন্তু শেষ রক্ষা হলো না। হোয়াইট টিমের, হোয়াইট না, এটা কি বলে, পার্পেল কালার না, পার্পেল কালার টিমের কিন্তু ব্ল্যাক দেখতে পাচ্ছি, হয়তো বা কোচ নাকি কিছু বুঝতে পারছি না আসলে। যাই হোক, তো এই টিম পার্পেল কালার টিমের কিন্তু শেষ রক্ষা হলো না, ওই পাশে গেল।
ও নো, একটা গ্রেট একটা লস দেওয়া হয়েছে একদম। এই পাশে যদি সার্ভ করে এই পাশে কিন্তু পারবে না খেলতে, তো এই পাশেই সার্ভটা করলো।
আরে ওকে
ওয়াও, ও নো, পয়েন্ট এইবার হইলো এইটিন। পয়েন্ট বোর্ডের দিকে আমরা একটু লক্ষ্য করব, eighteen by twelve, eighteen by twelve. আউটসাইডে eighteen by thirteen, eighteen by thirteen. Serve করছে লি, দেখি কেমন সার্ভ করে।
পার করতে পারবে না ভাই,
আউটসাইডে, আউটসাইডে আসলে রোলিং খেলা হচ্ছে, কার পরে কে সার্ভ করছে সবকিছু কিন্তু রোলিং ভাবে হচ্ছে। এপাশে দেখছেন দুজন কিন্তু যাতে সার্ভ না দেখতে পারে দাঁড়িয়েছে। হ্যাঁ, ও নো, ব্যাড লাক ছিল এই পাশে পার্পল টিমের ব্যাক ব্যাড লাক। নেটটা ছিল, নেটটা ছিল, নেটটা ছিল, শেষ রক্ষা হলো না, রেড টিমের শেষ রক্ষা হলো না। পয়েন্ট বোর্ড আমরা দেখবো একটু, nineteen by fifteen,
যাও।
point board nineteen by fifteen. সব দিকে দর্শক দিয়েছে। আমাদের ধারণা ভুল হতে চলেছে, সুন্দরেরাই যে ভালো খেলে তা কিন্তু না, এবং সেই ধ্যান ধারণা সবাইকে পাল, হ্যাঁ কম সুন্দরীরা ভালো খেলে।
অসুন্দরীরাও বেশ ভালো খেলে,
ও সুন্দরীদের আর একটি পয়েন্ট, এবং মোটামুটি সুন্দরীদের কত, twenty by sixteen, twenty by sixteen.
ওরা অনেক
ও বল কিন্তু পার করেছে সেই উনিশ নাম্বার প্লেয়ার, কিন্তু তার যে বডি সে কিন্তু দেখিয়ে দিয়েছে, তার শুধু স্ট্যামিনাও আছে তার বডিতে, সেটাও কিন্তু সে দেখে দিয়েছে। ও নো, কিন্তু মাঠের বাইরে চলে গিয়েছে একদম। এবং লালদের টোয়েন্টি ওয়ান বাই সেভেন্টিন। এখানে দর্শকরা তাদের টিমদের কিন্তু সাপোর্ট করছে, কিন্তু সার্ভটা ভালো করতে পারলো না। নাইনটিন নাইনটিন কিন্তু সেই নাইনটিন যে স্ট্যামিনাওয়ালা ব্যক্তি, সেই ব্যক্তি কিন্তু গেল সার্ভ করতে। হ্যাঁ, বড় একটা সার্ভ করে দিয়েছে, বিশাল একটা সার্ভ। ও নো, মারতে পারলো না, কিন্তু মারতে পারলো না। দেখা যাক নাইনটিনের আবার সার্ভটা দেখবো আমরা। ও আবার সার্ভ করেছে, দারুণ একটা সার্ভ করেছে। এবং সেভেন নাম্বার কিন্তু লাকি সেভেন, আবার lucky seven, again eleven twenty one. ও গ্যাপ শট দিয়েছে একটা, দারুণ একটা গ্যাপ শট দিয়েছে। তো আমরা শেষ পর্যন্ত দেখবো কিন্তু খেলাটা, যে কে জেতে, আজকের খেলায় কে উইন হয় শেষ পর্যন্ত আমরা দেখবো। কম্পিটিশন কিন্তু চলছে, পার্পেল ভার্সেস রেড। হ্যাঁ, ভালো খেলা খেলছে। ও আবার একটা গ্যাপ শট দিয়েছে। Nineteen by twenty three, nineteen by twenty three. এই টিম কিন্তু পার্পেল টিম কিন্তু নাইনটিন এবং টোয়েন্টি থ্রি রেড টিম। তো দেখা যাক শেষ ফলাফল কতদূর পর্যন্ত আসে, কতদূর পর্যন্ত আমরা দেখতে পারি। থার্টিন, আনলাকি থার্টিন কিন্তু মারছে। তো খেলার ক্ষেত্রে লাকি আনলাকি সব কিন্তু এক, শুধু একটা নাম্বার মাত্র। আমরা দেখতে থাকি দুই নাম্বার, ও আউটসাইডে গেল, বল বেশি জোরে মেরে দিয়েছে। টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ানকে আমরা একটু দেখি। এবং সেভেন হোয়াইটি, এবং ওই পাশে এখন double seven, lucky seven and seven, double seven serve করছে। আমরা দেখবো সার্ভটা কেমন করে। আউটে আউট করে দিয়েছে। ডাবল সেভেন বেশি লাকি হয়েছে, তার কারণে কিন্তু আউট করে দিয়েছে। এবার শুধু সেভেন, শুধু সেভেন মারছে কিন্তু সার্ভ। তার সার্ভটা দেখবো এবার আমরা। সে আসলে লাকি, ওপাশের লাকি কিন্তু লাকি সেভেন কিন্তু মারতে পারেনি। আশি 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 চব্বিশ বাই একুশ, twenty four by twenty one, out. এবং লাল টিম উইন। তো কম সুন্দরীরা কিন্তু অনেক ভালো খেলেছে, তারাও সুন্দরী, আমরা এমনি মজা করলাম খেলার ক্ষেত্রে এটা। তো ওই পাশে কিন্তু উইনার টিম অনেক সুন্দর। হ্যাঁ, ওই পাশে দেখেন উদযাপন করছে।
তো আজকের খেলা এই পর্যন্ত শেষ হলো ভলিবল টুর্নামেন্ট। আগামী খেলা নিয়ে আবার আসবো, আপনাদের সঙ্গে হাজির হবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।